ইনি হলেন কিম সিউকজিন, সংক্ষেপে সবাই জিন বলে ডাকে। তারা দুই ভাই এক বোন। ভাই বোনদের মধ্যে জিন 2 নম্বর। মধ্যবিত্ত পরিবারের ছেলে, বাবা ট্রাক ড্রাইভার, মা গৃহিণী। তিনি পড়াশোনা শেষ করে বেকার ঘুরে বেড়াচ্ছেন। তার একটা ফেসবুক পেজ আছে, সেখান থেকে যা আসে তা দিয়ে নিজের খরচ কোনো রকম চালায়। কিম নামজুন, সবাই আরএম বলে ডাকে। বাবা শিক্ষক, মা গৃহিণী। দুই বোন দুই ভাইয়ের মধ্যে আরএম সবার ছোট। খুব জ্ঞানী আর বিদ্যা আগ্রহী একটা ছেলে। সামনের বছর তার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ হয়ে যাবে। পড়াশোনার পাশাপাশি তিনি তেলের পাম্পে জব করেন নিজের খরচ চালানোর জন্য। স্বভাবে তিনি খুব শান্ত, শিষ্ট, ভদ্র ছেলে। আর তিনি হলেন ধনী বাপের একমাত্র ফকির ছেলে। বাবার টাকা পয়সা থাকলেও তিনি তাহার এক কানাকড়িও পান না, কারণ তাহার উগ্র চলাফেরার কারণে। তাহার নাম জেহব, সম্পূর্ণ নাম জং হসিয়ক। আমি তাহার নাম উচ্চারণ করিতে পারি না, তাহার নাম অনেক কঠিন, তাই তাহাকে আমি জেহব বলিয়াই ডাকিব। আর তাহার পুরো নাম আমি সঠিকভাবে উচ্চারণ করেছি কিনা সেটাও জানি না, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। যাই হোক, তিনি এবার অনার্স চতুর্থ বর্ষের অনিয়মিত, দুষ্ট, ফাজিল, মূর্খ ডিগ্রিপ্রাপ্ত আদর্শবান ছাত্র। ইনি হলেন একমাত্র ঘাউরা, ঘাত্তারা, রাগী, বদমেজাজি একটা ছেলে। তার নাম মিন ইউঙ্গি। চিনির মতো ধবধবে ফর্সা হওয়ার কারণে সবাই তাকে সুগা বলে ডাকে। সুগার বাবা রোড কন্ট্রাক্টর, মা ব্যাংকে জব করে। ওরা এক ভাই এক বোন। ওর বোন ওর থেকে ছোট। সুগার বাবা মায়ের ইচ্ছে ছিল ওকে বড় ব্যবসায়ী বানাবে, কিন্তু ওর ইচ্ছে হলো ও বড় শিল্পী হবে। সুগা ওর পরিবারকে এই কথা জানায়, কিন্তু ওর পরিবার এতে রাজি হয় না, যার কারণে ও ওদের বাসা ছেড়ে চলে আসে। জেহব আর সুগা ওরা দুজনে একই কলেজে একই ক্লাসে পড়ে। যদিও সুগা জেহবের মতো দুষ্ট ফাজিল মার্কা স্টুডেন্ট নয়, কিন্তু সুগা আলসে প্রকৃতির ছাত্র। ওই যে কিছু ছাত্র থাকে না যারা পড়াশোনা প্রয়োজন এজন্য পড়াশোনা করে, সুগা হচ্ছে সেই প্রকৃতির ছাত্র। পার্ক জিমিন বাবা মায়ের একমাত্র আদরের সন্তান। বাবা কৃষক আর ওর মা গৃহিণী। তারা দুজনেই গ্রামে থাকে, আর জিমিন পড়াশোনার জন্য শহরে থাকে। ও এবার অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। ছেলে হিসেবে বেশ ভালো, কিন্তু একটু সমস্যা আছে, আর সেটা হলো মাসুম চেহারার মাসুদ মার্কা ছেলে। কিম তাইয়াং ওরফে ভি। ভি এর বাবা মুদির দোকানদার ও কৃষক। ওর মা গৃহিণী, পাশাপাশি ওর বাবার কাজে সাহায্য করে। ভি এর বড় একটা বোন আর ছোট একটা ভাই আছে। ভি পড়াশোনার পাশাপাশি টিউশনি করে নিজের খরচ চালানোর জন্য, কারণ ওর বাবা ওকে পড়াশোনা কিংবা ভরণ পোষণের জন্য কোনো টাকা দিতে পারে না। ভি আর জিমিন একই ক্লাসে পড়ে। ওরা দুজন সোলমেট, একজন আরেকজনের জানে জিগার বন্ধু। তবে দুজন বললে ভুল হবে, কারণ ওরা তিনজন। ভি, জিমিন, জাংকুক। ওরা তিনজন একে অপরের জানের জান জানেমান। যাই হোক, এরপরে আসা যাক সবচেয়ে কনিষ্ঠ সদস্যর কাছে, জিয়ন জাংকুক। সবাইকে ভালোবেসে বানি, জেকে, কুকি, ফাটা জাইঙ্গা, জাইঙ্গা, তারপরে আরও অনেক কিছু বলে ডাকে। জাংকুকের পরিবার উচ্চ মধ্যবিত্ত পরিবার। বাবা সহকারী অফিসার, মা এনজিওতে জব করে। ওরা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে জাংকুক ছোট।
ও এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। পরিচয় পর্ব শেষ, এবার মূল কথায় আসা যাক। এই সাতজন মহামূল্যবান হীরা রত্ন মানিকদের নিয়ে আমার এবারের গল্প ব্যাচেলর, যেখানে হাসি ঠাট্টা ঝগড়া মারামারি দুঃখ কষ্ট সবই থাকবে। তাহলে চলো বেশি কথা না বলে আমরা এই সাতজন মহামূল্যবান ব্যাচেলরের জীবন কাহিনী দেখে আসি। ওই তুই কি খাইতেছস? ওই হালুয়া খাইতেছিলাম। সকাল সকাল হালুয়া বানাইছস, ভালোই লাগতেছে। হালুয়া পাকাইছি? কই হালুয়া পাকাইছি দেখি? হ্যাঁ, এটা কি খাইতেছস তুই? কেন হালুয়া? আরে গাধার বাচ্চা, এটা কোনো হালুয়া না, এটা আমার স্কার্ফ। তুই আবার মেয়েদের মতো স্কার্ফ পরস নাকি? আরে স্কার্ফ না, স্কার্ফ না, স্কার্ফ, স্কার্ফ। ওই যে চেহারা দেয় না, চেহারা দেয় মানে ওই যে তোর রূপচর্চার প্রোডাকশন। আরে প্রোডাকশন না, প্রোটেকশন। কি প্রোটেকশন? প্রোটেকশন না, প্রোডাকশন না, প্রোটেকশন। আরে ওই যে প্রোডাক্ট, প্রোডাক্ট, রূপচর্চার প্রোডাক্ট। কি? এই জন্যই তো এরকম বিচ্ছিরি টেস্ট লাগতেছিল। সমন্দির পথ ওরে তো তার আগে বমি করে আইসানি, তারপরে সমন্দির পথ ওরে আমি দেখে নিম। আমার কি দোষ, আমি কি খাইতে বলছিলাম নাকি? যত সব চুল পাকনা পোলা পাইন। কি ব্যাপার, এখানে পানি গেল কই? টান টানা টান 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 তারা চলতি হে কেন সে বারা টান টানা না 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 না। ওই ভীষণ। বল, এখানে পানি ছিল, ওই পানি কি তুই ফেলাইছস? পানি ছিল ওই পাতিলের মধ্যে যে গরম পানি ছিল ওইটা? হ্যাঁ ওইটাই। কেন, তোর জন্য গরম পানি করেছিলি? সরি রে ভাই, আমি তো ইউজ করে ফেলছি। আসলে গলাটা অনেক ব্যথা করতেছিল, এই জন্য গড়গড়া করছি। তুই বরং আবার পানি গরম করে নে। কি, তুই পানি দিয়ে গড়গড়া করছিস? হ্যাঁ, কেন, কি হয়েছে? আরে ওইটা তো ডিম সিদ্ধ পানি ছিল। হ্যাঁ, ডিম সিদ্ধ পানি? না থাক, সমস্যা নেই। সমস্যা নেই মানে অনেক সমস্যা আছে। ডিমের গায়ে তো মুরগির গু লেগেছিল। গু লেগেছিল? ধ্যাত্তেরি, কি গু লাগে কিভাবে? ডিমে কি গু থাকে নাকি? আরে হ্যাঁ থাকে তো, ওই দুই একটা লাগে থাকে না, আমি পরিষ্কার করতে ভুলে গেছি। আসলে ওই সব আরামের দোষ, আরামের জন্য কফি বানাইছি তো তাড়াহুড়া করে আর কি মনে নাই। কি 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 সত্যি? হ্যাঁ, শালার বেটা শালা, তোরে তো। আরে আমি কি করস রে ভাই? দেখতেই তো পাইতেছস বই পড়তেছি। তোকে এমন লাগতেছে কেন? তোর কি শরীর খারাপ? না রে ভাই, আর বলিস না, হাঁকতে হাঁকতে জীবনটা বের হয়ে গেল আমার। ছি, কি সব বিচ্ছিরি ভাষা ব্যবহার করস, সুন্দর করে কথা বলতে পারস না? হ্যাঁ পারি তো। তোর কি পাতলা পায়খানা হয়েছে? না রে, পাতলা পায়খানা হইলে তো বাঁচাই যাইতো। কষা হইয়াছে কষা, চিৎকার পারিয়া হাগিয়া জীবনটা বাহির হইয়া গিয়াছে আমার।
তোকে না বলছি এসব বিচ্ছিরি ভাষা ব্যবহার করবি না? বিচ্ছিরি ভাষা কোথায় ব্যবহার করলাম? সুন্দর শুদ্ধ ভাষাই তো ব্যবহার করলাম, বরং আরো বাড়াইয়া সাধু ভাষা ব্যবহার করিলাম, তারপরে তোর সমস্যা। এই জন্যই বেশি পণ্ডিত মানুষের সাথে বসবাস করতে নেই। যাই হোক জিন শোন, ওয়াশরুমে একটা টিস্যু রেখে দিস তো ভাই, টিস্যু মনে হয় শেষ হয়ে গেছে। মনে হয় শেষ না, শেষই হয়ে গেছে, কিনতে হবে, বাসায় নাই। আচ্ছা ওয়েট, তুই তো মাত্র ওয়াশরুম থেকে বের হলি, টিস্যু ব্যবহার করস নাই? টিস্যু ইউজ করবো কিভাবে? টিস্যু পাবো কই, নাই তো। তাহলে কি করছস? ওইখানে কিসের মতো একটা সাদা মুখোশের মতো দেখা গেছে, পাতলাই কাগজের মতো, ওইটা ব্যবহার করছি, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা। কি? ওইটা আমার ফেস মাস্ক ছিল। ফেস মাস্ক? এটা আবার কি? ও আচ্ছা, ওই যে তোর প্রসাধনী রূপচর্চার। হ্যাঁ, 250 টাকা দিয়ে কিনছিলাম আমি। আর শালার পোশালা, তুই সেটা তোর পাছা মুছতে ব্যবহার করছস? তো আমি কি জেনে শুনে ব্যবহার করছি নাকি? আর তাছাড়া আমার পাছাটা কি তোর কাছে কম দামি মনে হচ্ছে? মাত্র 250 টাকা নিয়ে এত কথা। ইস, আইসে আমার মহাধনী, খায় ভিক্ষা কইরা পাদে ল্যাম্প জ্বালাইয়া। জিনের বাচ্চা জিন! ওই গরুটা আবার ষাঁড়ের মতো চিৎকার করতেছে কেন? চিৎকার করতেছে কেন? তুই আমার জাঙ্গা কেন পরছস? ভালোর ভালো আমার জাঙ্গা ফেরত দে জিন। জাঙ্গা? আমি তোর জাঙ্গা পরছি? কেন, আমার কি জাঙ্গা মানে আন্ডারওয়্যার নাই? থাকলে কি আর আমারটা নিতি? চুপচাপ আমার জাঙ্গা ফেরত দে, নয়তো আমি তোর লুঙ্গি খুলে ফেলবো। বললেই হলো তুই আমার লুঙ্গি খুলে ফেলবি, খুলে দেখতে পারলে। জিন আমার খেপাবি না, তুই ভালো করে জানাস আমি কি করতে পারি, আর তুইও ভালো করে জানাস আমি কি করতে পারি। তোরা কি শুরু করছিস? তোদের জ্বালা একটু শান্তিতে পড়তেও পারতেছি না। আসছে আমার লুঙ্গি সিরা বিদ্যাসাগর, সর এখান থেকে। আর হ্যাঁ, তুই কি বললি বল? দাঁড়া, আগে আমি লুঙ্গিটা কাঁচা দিয়ে নি, তারপরে তোর সাথে ঝগড়া করতেছি। লুঙ্গি কাঁচা দাস আর যাই করস না কেন, আজকে তোরে আমি এমন মাইর মারমু, মাইরের ঠেলায় তোর লুঙ্গি খুলে ফেলমু। হ্যাঁ, আর একজন এসে গাধার চেহারার বীর সাহসী আমারে মারতে। তোর দাদার সাহস আছে আমারে মারার? তোর মতো ইন্দুর মারার জন্য আমার দাদার সাহস লাগবো না, আমার সাহসই যথেষ্ট। সমন্দির পর তুই আমারে সকাল সকাল তোর ওই উল্টা পাল্টা রূপচর্চা খাওয়াইছস। রূপচর্চা না, স্কার্ফ। আর আমি কি খাওয়াইছি নাকি? তুই ইচ্ছা করে খাইছস? আমি কি তোরে বলছি তুই খা? তোরটা তো বাদ দে জিমিন, শালার বেটা শালাই আমারে সকালবেলা সকাল সব মুরগির গু খাওয়াইছে। জিন, তুই যদি আজকে আমার হাত থেকে বাঁচোস তাহলে আমি বলে দিলাম এই সবার সামনে, তোর দাদা একটা গাধা ছিল, আর তোর দাদা একটা হনুমান ছিল। শুধু তোর দাদা না, তোর পুরা বংশ একটা হনুমান ছিল। ওই জিন, বংশ তুলা কথা বলবি না, খবরদার, বংশ তুলা কথা বলবি না। 100 বার বলমু। কি করবি তুই, কি করবি? ও তোরা সকাল সকাল কি শুরু করছস? একটু শান্তিতে ঘুমাইতে দে আমারে। আর একটা লেত্রা গরু আছে আর ঘুম নিয়া। ওই আল্লাহর বান্দা, এবার ঘুমের তো নোট দেখ, জোহরের আজান দিছে। আর নয়তো আল্লাহর কাছে কয় উসলা যেন তোরে লইয়া যায়।
আর হ্যাঁ, তোরা বল, কোন প্রসঙ্গে যেন ঝগড়া করতেছিলাম? প্রসঙ্গ টসঙ্গ সব বাদ, তুই আমার জাইঙ্গা দে, আমি তোর সাথে কোনো ঝগড়ায় যাব না। তুই চুপচাপ আমার জাইঙ্গা দে, আমি চুপচাপ চলে যাব। বিশ্বাস কর ভাই, আমি তোর জাইঙ্গা নিই নাই। তুই নাস নাই তো কে নিছে? তুই স্যার আমার জাইঙ্গা চুরি করার মতো কেউ নাই। কি, তুই কি আমার চোর বললি? চোর বলার কি আছে, তুই তো চোরই। আমি যদিও তোর জাইঙ্গা নিই নাই, কিন্তু তারপরও নিছি, ভালো করছি। কি করবি কর, যা। জিন, আমি আবারও বলতেছি, আমারে খেপাবি না, খারাপ হয়ে যাবো তোর। হ্যাঁ খেপাইলাম, কি খারাপ করবি কর, দেখি কি খারাপ করতে পারস তুই আমার। দেখবি তুই আমি তোর কি খারাপ করবো, দাঁড়া দেখাইতাছি। এরপর জাংকুক জিনের লুঙ্গি এক টান দিয়ে খুলে ফেলে। আর ঠিক ওই মুহূর্তে ওদের বাসায় বুয়া খালাম্মা চলে আসে। আর এসে জিনের এই অবস্থা দেখে এক চিৎকার দিয়ে দৌড় দিয়ে এখান থেকে চলে যায়। হয়েছে তো, আর কত কাঁদবি, যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর কান্না করে লাভ কি? হ্যাঁ, যা হওয়ার তো হয়ে গেছে, আমার মান সম্মান ইজ্জত সব লুট হয়ে গেছে। হ্যাঁ হাস হাস, আরো বেশি করে হাস, আমার অপমান আর তোদের আনন্দ। কি সব বলতেছিস জিন, তোর অপমান আমাদের আনন্দ হবে কেন? কারণ আমি হয়তো বা তোদের জীবনের সবচেয়ে বড় শত্রু কিংবা অবহেলিত কোনো মানুষ, কিংবা কেন সত্যিই তো আমি অবহেলিত একটা মানুষ। তোরা সবাই আমাকে যখন যেভাবে সুযোগ পাস অপমান করস, অবহেলা করস। আমি এই পরিবারের এই 7 জন সদস্যের মধ্যে সবচেয়ে বড় সদস্য, তোরা সেটা কখনো মানস? আমাকে সেই প্রাপ্য সম্মান দেওয়া হয় কখনো? কখনোই না। সব সময় তোরা আমাকে অপমান করস, বিশেষ করে এই বিচ্ছু। এই বিচ্ছু তো সবসময় আমার সাথে লেগে থাকে। ও একবার ভাবেও না যে ওর থেকে আমি কত বড়, আমার পায়ের নখের সমান যোগ্যতাও নেই ওর। ওই জিন, তুই কি বললি? তোর পায়ের নখের সমান যোগ্যতা নেই মানে আমার? আরে আমি বলছি নখের সমান যোগ্যতার বয়স নেই তোর, এটা বলছি। দেখছস দেখছস এখনো কিভাবে আমার সাথে কথা বলে? জাংকুক, এত কিছু হওয়ার পরও তুই কথা বলার সাহস পাস কিভাবে? একদম চুপ করে বসে থাক। আমি কি এমন বললাম? ও আমাকে অপমান করে কথা বলছে তাই তো বলছি। চুপ, একদম চুপ। আচ্ছা ঠিক আছে। কি হয়েছে এখানে? এমা, আপনি কোথা থেকে আসলেন? এলিয়েন জগৎ থেকে টুস করে বাংলাদেশে পড়ছেন। সুগা ভাই, এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার দরকার কি ছিল? একেবারে এশারের নামাজ পড়ে তারপরে ঘুম থেকে উঠতি। ধ্যাত্তেরি, কি এশারের নামাজ একটু তাড়াতাড়ি হয়ে যায় না? তুই বরং তাহাজ্জুদ পড়ে তারপরে আসতি রে সুগা। শুরু হয়ে গেছে সকাল সকাল তোদের এইসব ফালতু কমেন্ট। সকাল সকাল ঘড়ির দিকে তাকায় দেখ কয়টা বাজে, 12টা বাজে। তো 12টা কি বেশি টাইম হলো নাকি? ওই তো সকালেই। আর তাছাড়া গতকাল রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছি এজন্য। কি রে, গতকাল রাত্রে কি হয়েছে রে, দেরি করে ঘুমিয়েছিস কেন? ওয়ে সুগা, তলে তলে কি করস? আজ এরা কথা কইস না, প্র্যাকটিস করতেছিলাম। প্র্যাকটিস করতেছিলি? কিসের প্র্যাকটিস? আরে বুঝোস না, বিয়ের পরে যে পারফরমেন্স করবে তার প্র্যাকটিস। তাই নাকি সুগা ভাই? কবে বিয়ে করবি তার প্র্যাকটিস এখনই করতেছস? তোদের সাথে কথা বলার থেকে রাস্তার কুত্তার লগে যা কথা বলা ভালো। সর এখান থেকে।
কথাটা জেহব তোকে বলে গেছে, আমাকে না। আমাকে কেন বলবে? জিমিনকে বলছে, জিমিন তোকে বলছে। জীবনও না, এটা আরে মার জাংকুককে বলছে। ওই ট্যাপা জিমিন, তুই আমার চিনোস? তুই কি বলতেছস? কারে বলছে? তোরে বলছে, আমাদের সবাইরই বলছে। এবার চুপ থাক। শুধু জিন ভাইয়া ছাড়া, তাই না ভাইয়া? সর, ধরবি না তুই আমাকে, ফালতু ছাড়া। ওর এখনো কান্নাকাটি থামতেছে না। যাই হোক, চল যে যার কাজে চলে যাই, এমনিতে অনেক লেট হয়ে গেছে। এরপরে জেহব চলে যাওয়ার ফুড ডেলিভারি কাজে। সুগা আর আরেম যায় নতুন জব খুঁজতে, আর বিমিন কুক যায় কলেজে। কিন্তু বাস স্টপ এসে ভি থেমে যায়। থেমে গিয়ে জিকুকের দিকে তাকিয়ে বলে, আমি আজকে মনে হয় যেতে পারবো না রে। কেন? এমনিতেই লেট হয়ে গেছে, কলেজে গিয়ে তেমন ক্লাস পাবো না। আর তাছাড়া আমার স্টুডেন্টের পরীক্ষা চলতেছে, তাই ওদেরকে একটু বেশি পড়াতে হবে। তোরা বরং যা। এটা কোনো কথা? তুই প্রায় এমন করস ভি। এমনিতেই সপ্তাহে ক্লাস হয় মাত্র 3টা, তার উপরে আজকে আবার সিফাত স্যারের নোট দিবে। কি করব বল, আমার স্টুডেন্টের তো পরীক্ষা চলতেছে। হ্যাঁ, তোর স্টুডেন্টের ভবিষ্যৎ আলো করতে গিয়ে তোর নিজের ভবিষ্যৎ অন্ধকার কর। আচ্ছা ঠিক আছে, ও যখন যেতে চাইছে না বাদ দে, আমি বরং ওর জন্য নোট করে নিয়ে আসবো। Thank you জানেমান। বাবা সম্বন্ধে তুই আবার thank you বলতে পারো? শালা, এই জন্যই তোর সাথে কখনো ভালো করে কথা বলি না। ভালো কথার যোগ্য তো আর তুই না। আচ্ছা এখন যা, তোরও লেট হয়ে যেতেছে, আমাদেরও লেট হয়ে যেতেছে। Tata, bye bye. পকেটে 100 টাকা আছে, যাতায়াত ভাড়াতে চলে যাবে 40 টাকা, থাকবে 60 টাকা। একটা রুটি একটা কলাতে 30 টাকা চলে যাবে, থাকবে আর 30 টাকা। ওই জাংকুক শোন, এই 30 টাকা একটু ভিকে দিয়ে আয় তো। কেন? আরে বাসা থেকে আমরা কেউ খেয়ে বেরোই নাই, আমরা দুজন তো ক্যান্টিনে গিয়ে খাবো। ভি সারাদিনে কিচ্ছু খাবে না, তাই তুই একটু কষ্ট করে দিয়ে আয় না ভাই। আর আমি এখানে দুজনের জন্য দুইটা লেডিসের পাশে সিট রাখি। আচ্ছা ঠিক আছে, তবে আমার সিটটা একটু সুন্দরী মাইয়ার পাশেই রাখিস। দেখা যাবে, এখন তুই যা। ওই শোন ভি। জাংকুক তুই আবার ফিরে এলি কেন? এনে গরুর মাংস খিচুড়ি রহমান চাচার দোকান থেকে নিয়ে আসছি, গরম গরম, তাড়াতাড়ি খেয়ে নিবি কিন্তু। এইগুলো কেন আনছোস? বাসা থেকে না খেয়ে বেরোইছোস, সারাদিনে কিছু খাবি? একটার পর একটা টিউশনি করতে করতেই তো টাইম চলে যাবে। আচ্ছা আমি পরে খেয়ে নেবো না। পরে না, এখন এখানে বসে খেয়ে নিবি। এখানে এখন বসে খাওয়ার টাইম নেই, আমার এমনিতেই লেট হয়ে গেছে। আর তাছাড়া তোরও তো কলেজে লেট হয়ে যেতেছে, তাড়াতাড়ি যা। আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যা, মনে করে খাবি কিন্তু। ওকে জানেমান, খাবো, যা এবার। দোস্ত কত বড় কোম্পানি রে, এই কোম্পানিতে জব করব আমরা? হ্যাঁ এই কোম্পানিতে জব করব। আচ্ছা আমরা দুজন একা আসলাম কেন? ওরাও তো আসতে পারতো। অনেকটা রিস্কের কাজ, সাহসী পুরুষ ছাড়া পারবে না। আর ওদের যে সাহস, কি এমন রিস্কের কাজ, সামনে গেলেই দেখতে পাবি। ওয়াও, লিফটও কত সুন্দর। কাজ অনেক ভয়ঙ্কর সুন্দর। আজকে কি আমরা কাজ করতে আসছি? ইন্টারভিউ না দিয়ে কাজ করবি? ও কিন্তু আমি তো কোনো সার্টিফিকেট আনি নাই। সার্টিফিকেট লাগবে না, এখানে ইন্টারভিউ প্র্যাকটিক্যালি হয়। প্র্যাকটিক্যালি? কেমন প্র্যাকটিক্যালি? সামনে গেলেই দেখতে পারবি কেমন প্র্যাকটিক্যালি।
এটা কি ধরনের পোশাক পরাইছে? আর গলায় কোমরে এগুলো কি বাঁধছে? মনে হচ্ছে যে গরুর গলায় রশি বাইধা রাখছে। গাধা, এগুলো সেফটি বেল বলে। তুই বললি না রিক্সের কাজ, এই জন্য সেফটি বেল বেঁধেছে। আচ্ছা বুঝলাম, কিন্তু এগুলো পরে যাবোটা কোথায়?
ওই যে উপরে যাবেন।
উপরে যাব? উপরে কোথায় যাব? এখানে?
এত ভয় পাচ্ছেন কেন? আপনারা কি কাজের সম্পর্কে জানেন না? দেখুন, ভয় পেলেই চাকরি করা যাবে না। তাহলে আপনারা আসতে পারেন।
আরে না, ভয় পাচ্ছি না। আসলে দোয়া পড়াটা ভালো, কাজের আগে দোয়া পড়াটা ভালো, এই জন্য আমরা দুজনে দোয়া পড়ছি আর কি। আমরা কাজ করব, অবশ্যই করব। আর এটা তো সামান্য বিষয় আমাদের জন্য, কোনো সমস্যা নেই। ওই কিসব বলতেছিস তুই? আমি জীবনে এইসব কাজ পারবো না। চুপ, আস্তে কথা বল। আস্তে কথা বলবো মানে? পাগল হয়ে গেছিস নাকি তুই? আমি জীবনে বাবা ওই কাজ করতে পারবো না। আরে মাদার বোর্ড, তোরে আস্তে কথা বলতে বলছি না? শুনে ফেললে সমস্যা হয়ে যাবে। সমস্যা হলে হোক, আমি পারবো না। তুই সাহসী ছেলে দেখে তোরে আনছি। আর তাছাড়া বেতন কত তুই জানোস? কত? 40,000। 40,000 টাকা বেতন মানে দুইজনের 80,000। হ্যাঁ, বেটা তো গাঞ্জা খেয়েছে না? 80,000 টাকা দিব দুইজনের বেতন, তাহলে কত? 20,000, 20,000, 40,000। কি 20,000 টাকার জন্য এত রিস্কের কাজ করবো? জীবনও না। হ্যাঁ হ্যাঁ, আপনি কি নিরাপদ জব করেন? তেলের পাম্পে সারা ডিউটি করেন আর মাসে মাত্র 10,000 টাকা পান। আর এটা কোনো রিস্ক না, প্রথম প্রথম ভয় লাগবে, পরে ঠিক হয়ে যাবে। কিন্তু আমার ভয় করতেছে। ভয়কে জয় করতে শেখ, চল। এত বড় বড় ডায়লগ মেরে এখন নিজে আমার পিছনে দাঁড়ায় আছে। আরে আমি তো খাটো দেখে এই জন্য দাঁড়াইছি পিছনে। খাটোর সাথে পিছনে দাঁড়ানোর সম্পর্ক কি? আছে আছে, বুঝবি না তুই, এটা তোর গবেট মার্কার মাথায় যাবে না। এখন চুপচাপ হাঁট, মাত্র 3টা ফাঁকাই তো পার করতে হবে। 3টা ফাঁকা পার করতে পারলেই চাকরি কনফার্ম। আগে 3টা খুব পার কর, তারপরে দেখা যাবে। যদি বাই চান্স এই ফাঁকা জায়গায় পা পড়ে যায় তাহলে তো শেষ। আরে শেষ হবো না, সেফটি বেল্ট আছে না, কিছু হবে না। মুখে তো বলতেছিস কিছু হবে না, কিন্তু তোর হাত কাঁপতেছে কেন? হাত কাঁপতেছে না, আসলে তুই অনেকটা লম্বা তো, এই জন্য আমার হাত তোর কাঁধে নাগাল পাচ্ছে না আর কি, এই জন্য। হ্যাঁ হ্যাঁ, শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না, আমি বুঝি। বুঝলে বুঝতে, এবার চুপচাপ হাঁট। কোন দুঃখে যে তোর সাথে আসছিলাম। হ্যাঁ, এক্সাম শেষ, তার মানে আমাদের চাকরি ফাইনাল।
মাত্র তো শুরু হলো,
মাত্র শুরু হলো মানে? আর কি করতে হবে?
আরও অনেক কিছু করতে হবে। আপাতত এখানে বসে পা ঝুলান।
কি এখানে বসবো, তারপর আবার পাও ঝুলাবো কেন?
এটা আপনার সাহসিকতার পরিচয় দিবে, এই জন্য।
ও এই ব্যাপার। আমরা দুজন অনেক সাহসী, এটা তো আমাদের কাছে সামান্য বিষয়। এখানে দৌড়াদৌড়ি করা, ব্যায়াম করা, নাচানাচি করা সব কিছুই পারবো।
হ্যাঁ, এগুলো আসতেছে সামনে, এখন বসুন।
এগুলো আসতেছে মানে? আমি তো কথার কথা বলছি।
কি হলো, কি ভাবছেন? বসুন।
হ্যাঁ, বসতেছি বসতেছি।
এবার উঠে দাঁড়ান।
জি, thank you.
এবার লাফিয়ে লাফিয়ে ব্যায়াম করতে শুরু করুন।
লাফিয়ে লাফিয়ে ব্যায়াম করবো? ওলা বিলাই, একবার বাসায় যেয়ে নি, তারপরে তোকে দেখাবো ব্যায়াম কত প্রকার কি কি। শয়তান বিলাই। আরে দোস্ত, 20,000 টাকা, একটু তো কষ্ট সহ্য করতে হবে। ওই 20,000 টাকা তোর পিছনে দেবো বেটা।
কি হলো, আপনারা ফিসফিস করছেন কেন? তাড়াতাড়ি করুন।
হ্যাঁ জি স্যার, জি করতেছি। হ্যাঁ, আরও কিছু বাকি আছে স্যার?
হ্যাঁ, এবার নাচুন।
কি নাচবো? স্যার, আমরা তো ডান্সার নই। ও ভালো স্টুডেন্ট আর আমি অলস মার্কা স্টুডেন্ট। তবে আমি খুব ভালো গান গাইতে পারি। আপনি চাইলে আমার গান শুনতে পারেন। আর যদি নাচ দেখতে চান তাহলে আমার বন্ধু ঝিহবকে পাঠিয়ে দেব, ও খুব ভালো নাচতে পারে।
আমরা আপনার গান শুনতে চাই না বা আপনার বন্ধুর নাচও দেখতে চাই না। আমরা আপনাদের সাহসিকতা দেখতে চাই। আপনারা যেমন পারেন তেমনই নাচুন।
Okay sir.
1, 2, 3, 4.
ওরে বাবা রে, দূর ও মাদার বট, তোর জবের মায়ের বাপ, চল আরে এখান থেকে। ম্যাম আপনার পার্সেল। ম্যাম দাঁড়ান দাঁড়ান, প্লিজ যাবেন না, আমি একটা ব্যবস্থা করতেছি। উফ, ওইখানে কতগুলো সময় নষ্ট হয়ে গেল। এক্সকিউজ মি ম্যাম, আপনার পার্সেল। অর্ডার দিয়েছি কখন আর আপনি নিয়ে এসেছেন এখন। ওরে মারে, ওরে বাবারে, ওরে মামা মামা। শালের বেটি সামান্য ভুলের কারণে কতগুলো মাইর দিল। আমি তোরে অভিশাপ দিলাম, তুই বুইরা জামাই পাবি। শালের বেটি শালি। এক্সকিউজ মি আপু, আপনার পার্সেল। হেই হ্যালো, কি করতেছেন আপনি? ছাড়ুন, হাত ছাড়ুন বলতেছি। আরে চিন্তা করেন না, টাকা দেবো। টাকা দেবো মানে? এই যে আপু, আপনি যেরকম ছেলে ভাবতেছেন আমি ওরকম ছেলে নই। আরে বেশি কথা বলতেছেন আপনি, আসুন। আসুন মানে? ওই বেটি তুই আবার কি ভাবছিস আমি ডেলিভারি বয়, কোনো পণ বয় নয়। স্যার আমার বলতেছি স্যার।
কি হলো আপা, আপনি ওনাকে টানছেন কেন?
আসলে ও আমাকে বাজেভাবে স্পর্শ করছে, তো এজন্য ওকে বেঁধে রাখতে চাইতেছি, এরপরে পুলিশে দিয়ে দেবো। কি মিথ্যে কথা ভাই, বিশ্বাস করুন ও বরং আমাকে উল্টাপাল্টা অফার দিছে।
উল্টাপাল্টা অফার দিচ্ছে?
হ্যাঁ, ওই যে ইটিশ বিটিশ ওই সব অফার দিছে।
ওই মেয়ে, আমাদের কি তোমার পাগল মনে হয়? একটা মেয়ে তোমাকে উল্টাপাল্টা প্রস্তাব দিবে আর তুমি সেখানে যেতে চাইবে না, এই জন্য মেয়েটা তোমাকে টানা হিচড়া করবে? ফালতু কাজ করার আর ফালতু কথা বলার জায়গা পাও না?
ভাই বিশ্বাস করুন।
মা বোনদের সাথে উল্টাপাল্টা কাজ করবি আবার তোকে বিশ্বাস করবো? ওই মার শালারে।
ও মা গো, বাবা গো, আল্লাহ গো, কে আছো গো, বাঁচাও গো।